ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 15ই জুলাই 1967, দ্বিতীয় পর্ব। বাবা জানেন যে ড্রামা অনুসারে যেমন কল্পপূর্বে পুরুষার্থ চলেছিল তেমনই চলবে। বাচ্চাদের বড় পরিশ্রম করতে হয়। যাদের চিঠি আসবে বাবা মুরলিতে শোনাবেন, অমুক অমুকে কিছু লিখে পাঠিয়েছে। কেউ আবার লেখে না তো প্রমাণিত হয় যে তারা সত্যি বলে না। বাবা দেখবেন কে বিচার সাগর মন্থন করে, কে টাইম ওয়েস্ট করে। দিলওয়ালা মন্দির তো দেখো, তোমাদেরই এখানকার স্মরণিকা, তাই না? ওয়ান্ডার না? আমরা তো হলাম চৈতন্য, ওটা তো হলো জড়। এখন তোমরা জানতে পেরেছ যে এ তো আমাদেরই স্মরণিকা বানানো হয়েছে। তোমাদেরও মন্দির দেখে অনেক খুশি হয়। বাবা রায় দিয়ে থাকেন, তোমরা বাচ্চাদের গ্রামে গ্রামে যাওয়া উচিত চিত্র আদি নিয়ে। নিজেদের মধ্যে বিচার বের করা উচিত। খবরের কাগজেও ছাপাও। ভগবান কখনোই মিথ্যা থোড়াই বলতে পারেন। আবার অনেকের ভালোবাসাও থাকে, অনেকে আসবে। সময় সময়ে বাচ্চাদের পয়েন্টসও মিলতে থাকে। তোমরা জানো যে এখন সঙ্গমে রয়েছ। তোমাদের মুখ্য কথা তো বোঝানো হয় যে বাবার স্মরণ করো, যার দ্বারা পাপ কাটবে। বাবা বলেন, আমাকে স্মরণ করো তো এই যোগ অগ্নির দ্বারা তোমাদের বিকর্ম বিনাশ হবে। যত স্মরণ করবে ততই উচ্চ পদ পাবে। স্মরণ করতে করতে তোমরা ঘরে চলে যাবে। ওম নমঃ শিবায়। রাত্রি ক্লাস 6 আগস্ট 1967। যে ব্রাহ্মণী আসে বাচ্চাদের সাথে, তাদের বারবার বলা উচিত যে আত্ম অভিমানী হয়ে বসো। এই সাবধানী বারবার দেওয়া উচিত। তীর্থতে যায় তো বলে যে সাবধান, খবরদার। তো এখানেও ব্রাহ্মণীদের নিজেও খবরদার হয়ে থাকতে হবে আর অন্যদেরও করতে হবে। তোমরা বাচ্চারা জানো যে আমরা আসি দুঃখধাম থেকে সুখধামে যাওয়ার জন্যে। এখানে এই স্মরণে থাকাতেই উপার্জন হতে থাকবে। যত স্মরণ করবে ততই লাভ হবে, আর কোথাওই উপার্জন হতে পারে না।
এখানে বসে রয়েছে তাও উপার্জন রয়েছে। শ্রীমতে চলে স্মরণ করতে হবে, এতে গাফিলতি করা উচিত নয়। শ্রীমতে চলা উচিত। এই সময় উপার্জন অনেক থাকে, এতে গাফিলতি করা উচিত নয়। বাবা হলেন উঁচুর থেকে উঁচু। ভগবান বললে নেশা চড়ে না, সর্বব্যাপী বললেও বাবার নেশা চড়ে না। এখন তোমরা বাচ্চাদের তো বোঝানো হয় যে ভগবানই বাবা, শিব বাবার থেকেই বর্ষা মেলে। বাবা আসেন, তোমরা সব আত্মারাও নেমে আসো, একে অবতার বলা হয়। সব বাচ্চারা আসে পার্ট প্লে করতে। অবতারও আজকাল তো অনেক হয়ে গেছে না। এখানে তো বলা হয় যে শিব বাবা আসেন, জয়ন্তী হয় অবশ্যই, কিন্তু বাবা এসে কি করেন তা তো কিছুই জানে না। বাবা এখন বলেন যে বাচ্চারা বুঝতে পারে যে বাবা এখন ভারতকে বর্ষা দাও এসে। শিব বাবার জন্ম তো ভারতেই হয়েছিল না। জ্ঞান সাগর হলেন বাবা, তো নিশ্চয়ই জ্ঞানই শোনাবেন। পতিত পাবন জ্ঞানই শোনান, মনমনা ভব। বাকি তো ভক্তি মার্গে অনেক মত রয়েছে। মহাবীরও ব্রহ্মাকেই বলা হবে। মহাবীরের মন্দির রয়েছে না? দেখায় যে হনুমান তো এত শক্তিশালী ছিল যে কতই তুফান আসতো হিলত না। তোমরা বাচ্চারাও হলে মহাবীর, তোমরা দেবী দেবতা হও। দেবী দেবতা রূপেও পূজা হয়, আত্মাদেরও পূজা হয়, শিবেরও তো শালিগ্রামদেরও পূজা হয়। কৃষ্ণের আত্মাও পড়েছে। অনেক জন্মের অন্তে কৃষ্ণের আত্মার শরীরে প্রবেশ করেন, তারপর তার নাম ব্রহ্মা রেখে দেন। তোমরা বাচ্চাদেরও মহাবীর হয়ে জিত প্রাপ্ত করতে হবে। সবথেকে প্রথম কথা এটাই যে আমরা কোথাও পতিত হচ্ছি না তো। প্রতিজ্ঞা করে যদি পতিত হয় তো তখন অনেক ভারী দণ্ড হবে, রেজিস্টারও খারাপ হয়ে যাবে, অনেক ধাক্কা এসে যায়। বিকারে পড়লে বুঝতে পারবে যে ফতুর হয়ে গেছে। এই জন্যই অনেক খবরদার থাকতে হয়। বাবা বলেন নিজের অন্তরে দেখো, বাবাকে শোনায় বা না শোনায়, কিন্তু নিচে পড়ে গেলে নিজেই নিজের ক্ষতি করে দেয়। এখানে তো তখন বসানো হয় যখন পাক্কা প্রতিজ্ঞা করে।
তবুও যদি বিকারে যায় তো শেষ। বাবা এখানে বসে রয়েছেন, ইন্দ্র তাকেই বলা হয়। ইন্দ্রের সভা হলো এটাই। বাচ্চারা অনুভব শোনায় যে কি করে আমরা ঈশ্বরীয় সন্তান হয়েছি। প্রথমে তো আমরা আসুরি সন্তান ছিলাম। এ হলো ঈশ্বরীয় পরিবার, ও হলো আসুরি পরিবার। তোমরা হলে পুরুষোত্তম সঙ্গম যুগবাসী, ওটা হলো কলিযুগবাসী। অনেক পার্থক্য রয়েছে, তাই না? তোমরা বাচ্চাদের বুদ্ধিতে রয়েছে আমরা পুরুষোত্তম হতে চলেছি। উত্তম থেকে উত্তম পুরুষকে লক্ষ্মী নারায়ণ, উঁচুর থেকে উঁচু ভগবান বসে উঁচুর থেকে উঁচু পুরুষোত্তম দেবতা বানান। মনুষ্য থেকে দেবতা কি করে হয়? মনুষ্য যারা নোংরা কাপড়ে রয়েছে তাদের কাপড় ধুলেই দেবতা হয়, তাদেরই বলা হয় কায়া কল্পতরু। তোমাদের কায়া কল্পবৃক্ষ সমান মজবুত হয়। তোমরা নিজেকে কতটা সৌভাগ্যশালী মনে করো। এটা হলো উচ্চ পড়া। আসুরি পড়ার থেকে আসুরি দুনিয়াতেই পাই পয়সার পদ প্রাপ্ত হয়। ঈশ্বরীয় পড়ার থেকে তো বিশ্বের মালিক হবে। তো কোন পড়া পড়া উচিত? ওই পুরনো দুনিয়া বিনশন্তি হয়ে যায়। তোমরা বাচ্চারাই বিশ্বে বিজয় পাও। এ হলো নলেজ। ভগবানুবাচ বলে, তাই না? ভগবান তো একই হয়, যাকেই বাবা বলা হয়। শিব বাবা তো হলেন নিরাকার। এখন তার থেকে বর্ষা কি করে মেলে? নিশ্চয়ই রথ চাই। এখানে হলো সৌভাগ্যশালী রথ। এ হলে সেই যে সত্যযুগে শ্রীকৃষ্ণ ছিল, এরপর নারায়ণ হয়। আবার সিঁড়ি নামতে নামতে এটা হলো অন্তিম জন্ম। এখন তোমরা ব্রাহ্মণ তো বিষ্ণুপুরীতে যাও। প্রত্যেক কথা সোজা সোজা বোঝানো হয়। বাকি পবিত্র অবশ্যই হতে হবে আর বাবাকে স্মরণ করতে হবে। ওম নমঃ শিবায়। আজকের বরদান, সত্য ব্রাহ্মণ ভব। ব্যাখ্যা: তোমরা বাচ্চারা নিজেকে দেখো যে ব্রাহ্মণ হবার প্রথম লক্ষণ নিজের জীবনে এনেছ। কোনটা? অন্য সঙ্গ ছিন্ন করে এক সঙ্গ জোড়ো। নিজের কর্মেন্দ্রিয়ের দিকেও যেন জোড় না হয়। সর্বপ্রথম মর্জিবা জন্মের প্রতিজ্ঞা, এক বাবা দ্বিতীয় না কেউ।
এই প্রতিজ্ঞাকেও স্মরণ করো আর প্র্যাকটিক্যাল হও। প্রথমে এই লক্ষণ বা প্রতিজ্ঞাকে পালন করো। নাকি এক বলেও অনেকের দিকে জুড়ে গেছে? তাহলে কি এমন নামধারী ব্রাহ্মণরা বিজয়ী হতে পারবে? এখন সঙ্গমের কতটা সময় বাকি রয়েছে? অন্ত পর্যন্ত সত্য ব্রাহ্মণ না হতে পারলে তো কবে হবে? তাহলে কি সত্যযুগে হবে? সত্যি ব্রাহ্মণই দেবতা হবে আর সৃষ্টির আদিতে যাবে আর রাজ্য অধিকারীও হবে। বুঝেছ? ওম নমঃ শিবায়।